আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রচণ্ড শীত, কুয়াশা প্রচণ্ড, সূর্য নাই, একদম অন্ধকারের মতো। আমরা এই অবস্থায় আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। এই বাজারটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত থাকে পাটের বাজারটা। প্রিয় দর্শক, আমরা দেখাবো আজকে পাটের দরদাম, দেখতে থাকুন। তবে একটা জিনিস দেখেন, আবহাওয়াটা সর্বোচ্চ পর্যায়ের খারাপ যাকে বলে, প্রচণ্ড ঠান্ডা এবং পাটের আমদানি নাই তেমন একটা, হালকা পাতলা কয়েকটা ভ্যান আছে এখানে। এদিকে একটা পাট দরদাম হয়েছে, ভাই বিক্রি করে দিছেন?
না, 800 টাকা বলছে।
কত দাম? 800 বলছে, দেন না এখনো?
না না,
ভাইয়ের পাটটা 800 টাকা বলছে, ভাই এখনো দেন। 800 বলতে 3800 টাকা। আজকে আমদানি খুব একটা ভালো না, তবে পাট যা আসতেছে গাড়ি ভরা পাট আসতেছে, অল্প আসলেও গাড়ি ভরা। এদিকে একটা পাট বেচে কেনা হয়ে গেছে, দেখি আপনাদের সাথে কথা বলাই দিতে পারি কিনা। দামাদামি নিয়ে একটু হয়তো সামান্য একটু সমস্যা সৃষ্টি হয়েছে। এই হলো আমাদের খোকন ভাই, সেই বাজারের একজন বিশিষ্ট পাটের ব্যবসায়ী। ভাই, আজকে কিরকম দরে পাট কিনতেছেন?
ভাই আজকে আমরা কিনতেছি 800-র মাথায় কিনতেছি।
800 টাকা মাথায়?
হ্যাঁ, মাথায় কিনতেছি। আমদানি মোটামুটি ভালো আছে।
জি।
আর মাজলা পাটটা যে পাটটা আমরা কিনতেছি 700 থেকে 750 টাকা।
আর কি 3700 থেকে 3750, আর সর্বোচ্চ কিনতেছেন 3800।
3800।
আর নিচের কোনো পাট কিনেন না তো?
না।
আচ্ছা, পাটটা হঠাৎ করে একটু দামটা পড়ে যাওয়ার কারণটা কি?
চাপের, এটা হলো ইসির কারণে, ব্যাংকের কারণে, টাকা।
আচ্ছা, ডিসেম্বর মাস ব্যাংকের ক্লোজিং, ব্যবসায়ীরাও আপনার মিল থেকে আপনাদের টাকা ঠিকমতো সাপ্লাই দিতে পারতেছে না।
বলে এই পাটের দাম
আপনারা আর কি যে পাট মিলে দিয়েছিলেন সেই পাটের বিলটা না পাওয়ার জন্যই মূলত এই চাপটা আছে, টাকার চাপটার জন্যই ব্যবসায়ীরা একটু পাট কম কিনতেছেন, যার জন্য দামটা একটু পড়ে গেছে।
পড়ে গেছে।
বিষয়টা এই ধরনের অনেকটা আমরাও শুনছি, কয়েকজনের সাথে আলোচনা করছি, ওই রকমই বিষয়। প্রিয় দর্শক, এদিকে এক ভাই বিক্রি করে দিল, ভাইয়ের কয়েক মণ পাট ছিল এখানে। পাটটা একটা মাজলা কোয়ালিটির পাট, এটা হাই পাট না, যেটাকে বলে সর্বোচ্চ মানের ভালো পাট না, মিডিয়াম কোয়ালিটির পাট। এই ভাই টাকা বুঝে নিতেছে। বড় ভাই, কত করে বিক্রি করলেন?
3700।
3700 করে বিক্রি করলেন। ভাই খুশি আছে, হাসি খুশি খুব। 3700 টাকা করে বিক্রি করলো। এদিকে আরেকটা পাট দেখতেছি যে চলে যেতেছে। ভাই দাম হয়েছে নাকি? কত দাম হয়েছে?
3750।
3750 দেন নাই তো?
না, যাইনি এখনো।
বাইরে পাটটা 3750 টাকা দাম হয়েছে, তবে পরিবেশটা খুবই অন্ধকার। এদিকে আরেকটা পাট দেখতেছি, ভাইয়ের পাট কত দাম হয়েছে?
3800 দাম হয়েছে।
3800 দেন নাই?
না, দেয়নি।
ভাইয়ের পাটটা 3800 টাকা দাম হয়েছে। পাটটা একটা ভালো ভালো মানের পাট। ভাই আরেকটু দেখতেছে, আমরা দেখি সামনের দিকে যাই। এদিকে বেশ কিছু পাট আছে, ভ্যান ভরা পাট। আজকে ভালো মানের পাটগুলো আছে বাজারে। ভাই দাম হয়েছে পাটের?
না, কেবল আসলাম।
ও, মাত্র আসছেন, দাম হয়নি এখনো। ভাইয়ের পাটটা দাম হয় নাই। ভাই পাট কত দাম হলো?
850 ভাই।
3850 টাকা। 3850 টাকা দাম হয়েছে। আসসালামু আলাইকুম, বেচা কেনা হয়ে গেছে? কত বিক্রি করলেন?
3750। বাইরে এই পাটটা 3750 টাকা বিক্রি করে দিল। ভাই আসলে আবহাওয়া খারাপ, এই আমার শফিক ভাইয়ের ছেলেটা অসুস্থ ছিল, যার জন্য গতকাল আসতে পারিনি। আজকে কিরকম কিনতেছেন?
আজকে 900 টাকা সিট ছাড় যাইতেছে, 700 750 800 বেশি
800, 750 থেকে 800 বেশি, 900 টাকা আর কি খুব একটা নাই, হালকা পাতলা, হালকা পাতলা দুই একটা আছে।
আসলে 900 টাকা ভালো পাটটা, হালকা পাতলা দুই একটা শিপা শাড়ির পাটটা।
আচ্ছা আচ্ছা, আর কি আসলে সর্বোচ্চ ভালো পাটটা 3900 টাকা দর বিক্রি হইতেছে, তবে সেটা একদমই সামান্য, বেশিরভাগই 3800 টাকা দরে বিক্রি হইতেছে। এদিকে ভাই পাট আপনার কত টাকা বিক্রি করে দিচ্ছেন? কত বিক্রি করলেন?
3750।
3750 টাকা বিক্রি হয়ে গেছে। ভাই 3750 টাকা বিক্রি করে দিচ্ছে। এদিকে আরেকটা পাট দেখতেছি ভ্যানে, ভাই দাম হয়েছে কত?
দাম হয়েছে 3750।
দাম হয়েছে 3750 টাকা। দেন না কাউকে?
না,
ভাই কাউকে দেয় নাই, আর একটু দেখবে। আমরা দেখি সামনে আরো কয়েকটা গাড়ি আছে, তবে পাটের আমদানি আবহাওয়া খারাপ হলেও মোটামুটি আছে। এদিকে পাটটা কি ভাইয়ের পাট বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন?
3800।
3800 টাকা। ভাইদের পাটটা 3800 টাকা বিক্রি করে দিলে, এটা একটা ভালো মানের পাট। আর এদিকে আর একটা পাট দামাদামি চলতেছে, ভাই উপরে বসা আছে, পুরো এক অটো ভরা পান। এদিকে পুরো এক অটো ভরা পাট আছে। ভাই বিক্রি হয়ে গেছে নাকি?
না, হয় নাই।
কত দাম বলতেছে?
750 বলছে, 800 বলছে।
3800 তো দেন নাই ভাই, 3800 তো দেয় নাই এখনো। পাটটা সে আরেকটু আশা বেশি করতেছে, দেখা যাক ভাই কত বিক্রি করতে পারে। আমরা দেখি আরেকটু সামনের দিকে যাই, আরো কিছু গাড়ি আছে এখানে। এই পাটটা কার, আপনার নাকি মুরব্বী? এই গাড়ির পাটের লোক নাই। ওই ভাই বিক্রি হয়ে গেছে নাকি পাট?
না, বিক্রি হয় নাই ভাই।
কত বলতেছে?
বলতেছে বিভিন্ন পদের।
সর্বোচ্চ কত দাম উঠছে?
তারপর তো 850।
3850। আপনি কত চাইছেন?
আমি চাই 4000।
ভাই 4000 টাকা চাইছে, সর্বোচ্চ 3850 টাকা দাম হয়েছে, খুব বেশি ডিফারেন্স না। তবে আজকের বাজারটা একটু অন্যান্য দিনের তুলনায় কম, শুধু আজকে না কয়েক হাট ধরে চলতেছে কম, কারণ ব্যাংকের থেকে টাকা ব্যবসায়ীরা ঠিকমতো সাপ্লাই পাচ্ছে না ব্যাংক ক্লোজিং এর জন্য, আর মিল থেকেও বিল ঠিকমতো পরিশোধ করতেছে না। এই সময় আসলে পাটটার দামটা একটু কম থাকে এই সারা বছরই সব সময়। ভাই দাম হয়েছে কত পাটের?
3750।
3750। দেন না এখনো?
না না,
ভাই এখনো দেয় নাই, 3750 টাকা দাম হয়েছে। আর একটু বেশি আশা করতেছে। এদিকে দেখতেছি আরো কিছু পাট আছে, দেখি কত দাম হয়েছে। বড় ভাই পাটের দাম কত হয়েছে?
38।
দেন না এখনো? বড় ভাই এই পাটটা 3800 টাকা দাম হয়েছে, ভাই এখনো দেখা না। এদিকে শীতে একদম কাঁচুমচু হয়েছে আমার এই চাচা। চাচা পাট দাম কত দাম হইলো?
দাম উনি করলো 3700,
750 কইছে।
আপনি কত চাইছেন?
আমি দিল 42 চাইছি।
চাচা 4200 টাকা দাম চাইছে, 3750 টাকা দাম হয়েছে। এই আজকে আবহাওয়াটাও যেমন খারাপ, পাটের দামটা একটু পড়তির দিকে, এই যার জন্যে সবার একটু মনটা খারাপ। দেখি আমরা এই আরেকটু কিছু দেখাইতে পারি কিনা আপনাদেরকে, তারপরে শেষ করে দেবো ইনশাল্লাহ। আজকে মোটামুটি পাটের আমদানি আবহাওয়া খারাপের তুলনায় আমদানি মোটামুটি খারাপ না প্রিয় দর্শক।
এদিকে আমার এই ভাই পাট বিক্রি করছে। কয় মণ পাট বিক্রি করলেন?
5 মণ বিক্রি করছি।
5 মণ। কত করে দরে বিক্রি করলেন?
5 মণ বিক্রি করছি 3800 টাকা মণ।
3800 টাকা মণ বিক্রি করছেন।
জি
3800 টাকা বিক্রি করে কি খুশি আছেন কিনা?
জি, কৃষক আল্লাহ পাক যা দেয় এটা নিয়ে আমরা শুকরিয়া আদায় করি।
আর কিছু লাভ থাকবে নাকি লস যাবে?
লাভ কিছু থাকবেই তো, কিছু থাকবে, কিন্তু আগে ছিল মন ছিল 40 কেজিতে, এখন 41 কেজিতে মন কিসের জন্য, এটা আমরা একটু জানবার চাই।
কিছু থাকবে। এটা 41 কেজিতে মন কিসের জন্য, এটা একমাত্র ব্যবসায়ী ভাইরাই বলতে পারবে। তবে আমরা যতটুকু জানি, পাটটা যখন এই বেশি নাড়াচাড়া হয়, পাট থেকে কিছু ঘাটতে যায়, ধুলাবালি আঁশ বের হয়ে যায়। আর এই মিলে যখন পাট দেয়, এই ব্যবসায়ী ভাইদেরও একটু বেশি দেওয়া লাগে যতটুকু আমি জানি। যার জন্য আপনার কাছ থেকে যে 1 কেজি বেশি নেয়, ওই 1 কেজি থেকে হাফ কেজি তাদের চলে যায়, আর হাফ কেজি তাদের ওই মিলে বেশি দেওয়া লাগে। এই জন্য তাদের হাফ কেজি বেশি, 1 কেজি বেশি নেয়। প্রিয় দর্শক, দেখতে থাকুন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।